হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আজকে আমি তোমাদের পড়াবো ক্লাস 12-এর ভূগোল ক্লাস নিব। তো আমরা জানি ক্লাস 12-এর ভূগোলের হচ্ছে দুটি ভাগ আছে, একটি হচ্ছে প্রাকৃতিক ভূগোল, একটি অর্থনৈতিক ভূগোল। তো আজকে আমরা বলবো প্রাকৃতিক ভূগোলের হচ্ছে ভূমি গঠনকারী প্রক্রিয়া। তো প্রাকৃতিক ভূগোল কি? প্রাকৃতিক ভূগোল হচ্ছে যেটা যে ভূগোল থেকে আমরা প্রাকৃতিক সমস্ত যেমন নদী, পর্বত আর শিলা এই সমস্ত সব বিষয় জানতে পারবো, সেটাই হচ্ছে প্রাকৃতিক ভূগোল। তো চলো আজকে আমরা জানবো তাহলে প্রাকৃতিক ভূগোলের হচ্ছে ভূমি গঠনকারী প্রক্রিয়া। যেসব ভৌত রাসায়নিক প্রক্রিয়া, রাসায়নিক প্রক্রিয়া শিলামণ্ডলের নানান ভূমিরূপ উদ্ভব, বিনাশ বা পরিবর্তন বিবর্তন বিনাশের পরিবর্তন ও বিবর্তন সংঘটিত হয়, তাদেরকেই ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া বলা হয়। ভূমিরূপ গঠনকারী বৈশিষ্ট্য, ভূমিরূপ গঠনকারী প্রথম বৈশিষ্ট্য হচ্ছে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া অন্তর্জাত ও বহির্জাত প্রক্রিয়া। আন্তর্জাত প্রক্রিয়া ও বহির্জাত প্রক্রিয়া শক্তি দ্বারা সম্পূর্ণ হয়। আন্তর্জাত প্রক্রিয়া যেটা পৃথিবীর ভূপৃষ্ঠের অন্তর্মহলে যে প্রক্রিয়াটা সৃষ্টি হয় তার শক্তি দ্বারা, এবং বহির্জাত পৃথিবীর বহির্পৃষ্ঠে যে সৃষ্টি হয়, অর্থাৎ প্রক্রিয়াগুলি পৃথিবীর ভিতরে এবং বাইরে উভয় দিকে সৃষ্টি হয়, মানে ক্রিয়াশীল হয়, কাজ করে। প্রতিটি প্রক্রিয়ায় পৃথকভাবে, সম্পূর্ণ পৃথকভাবে এর স্বতন্ত্র বৈশিষ্ট্য ভূমিরূপ সৃষ্টি করে সম্পূর্ণ নির্দেশন করে। প্রক্রিয়াগুলি তীব্র অঞ্চলের ভেদের পার্থক্য ঘটে। তাহলে ভূমিরূপ গঠনকারীর হচ্ছে শ্রেণী বিভাগ। তাহলে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া আর হচ্ছে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়ার হচ্ছে শ্রেণী বিভাগে দুই ভাগে ভাগ করা হয়, একটা পার্থিব প্রক্রিয়া, একটা মহাজাগতিক প্রক্রিয়া। পার্থিব প্রক্রিয়াকে আবার দুই ভাগে ভাগ করা হয়, একটা মানবীয় প্রক্রিয়া, একটা হচ্ছে প্রাকৃতিক প্রক্রিয়া। হ্যাঁ, প্রাকৃতিক প্রক্রিয়ার আবার দুই ভাগে যেটা ভাগ করা যায়, একটা আন্তর্জাতিক প্রক্রিয়া বা ভূবিজয়, একটা বহির্জাত প্রক্রিয়া বা ভূপর্যায়ন। তাহলে আন্তর্জাতিক প্রক্রিয়া বা ভূবিজয় কী? আন্তর্জাতিক প্রক্রিয়া বা ভূবিজয় হলো যে পৃথিবীর অভ্যন্তরে, পৃথিবীর ভিতরে যে পর্যায়গুলো, যে শক্তিগুলো কাজ করে, যেমন ভূমি তা আম্বসিক আলোড়ন, ভূমি ভূকম্প, আগ্নেয়গিরি, এগুলো যেমন পাত, এগুলোর হচ্ছে আন্তর্জাতিক, মানে পৃথিবীর ভূপৃষ্ঠে যেসব শক্তি শিলান্যাসগুলো কাজ করে সেগুলি হচ্ছে আন্তর্জাতিক প্রক্রিয়া। আর বহির্জাত প্রক্রিয়া থেকে আমরা কি বা পর্যায়ন, বহির্জাত প্রক্রিয়ার পর্যায়ন হলো আবরোহণ, আরোহণ, জৈবিক প্রক্রিয়া। তাহলে বহির্জাত পর্যায়নে হচ্ছে পৃথিবীর বাইরের পৃষ্ঠে, যেসব জিনিস নিয়ে, যেসব জিনিস শক্তি উৎস বা যেসব পর্যায় হয়, ভূমিক্ষয়, নদী, এগুলো নিয়ে যেসব পর্যায় সৃষ্টি হয় সেগুলিই হচ্ছে বহির্জাত প্রক্রিয়া। তাহলে বহির্জাত প্রক্রিয়ার সংজ্ঞা, বহির্জাত প্রক্রিয়া হচ্ছে যেমন আমরা বহির্জাত প্রক্রিয়া মানে সাধারণভাবে বলতে পারি যে ভূপৃষ্ঠে, ভূপরিভাগে যেগুলোতে আমরা বাস করি, নদী, পর্বত, শিলা, এর সমুদ্র, যেসব প্রক্রিয়া আছে সেসবগুলোই। ইংরেজিতে এক্সোজেনাস শব্দটি উৎপত্তি দুটি গ্রিক শব্দ এক্সো মানে বহির্ভাগ আর জেনুস মানে উৎপত্তি। তাহলে বহির্ভাগের উৎপত্তি, তাহলে বাইরের যেগুলো উৎপত্তি অর্থাৎ বুদ্ধিগত অর্থই হলো বহির্জাত। তাহলে ভূপৃষ্ঠের প্রাকৃতিক শক্তিগুলি যে প্রক্রিয়া শিলামণ্ডলের উপরে বিভিন্ন ভূমিরূপ পরিবর্তন ঘটায়, ভাস্কর্য সৃষ্টি করে, তাদের মধ্যে সমতা এনে এক সাধারণ তল গঠন তৈরি করে তাকে বহির্জাত প্রক্রিয়া বলে। আমরা জানি আমাদের পৃথিবীপৃষ্ঠে সব যে কোনো জায়গায় সমতল, কোনো জায়গায় পাহাড়, কোনো জায়গায় সমুদ্র, কোনো জায়গায় মানে অনেক রকমই। তাহলে সেই শিলাটা সেটা কী হচ্ছে বহির্জাত প্রক্রিয়া বলে। তাহলে বহির্জাত প্রক্রিয়ার বৈশিষ্ট্য এক হচ্ছে প্রক্রিয়ার স্থান, এই ভূপৃষ্ঠের উপরে ক্রিয়াশীল ভূমিরূপ পরিবর্তনকারী প্রক্রিয়া। তাহলে এই ভূপৃষ্ঠের উপরে ক্রিয়াশীল ভূমিরূপ পরিবর্তনকারী প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় যে হচ্ছে কোনো সময় কোনো জায়গায় মাটি মৃত্তিকা ক্ষয় হয় এবং কোনো সময় কোনো জায়গায় পর্বত সৃষ্টি হয়, তাহলে ওই স্থান মানে তাদের হচ্ছে ক্রিয়াশীল ভূমিরূপ পরিবর্তন ঘটে। প্রাকৃতিক শক্তি জলবায়ু উপাদান, নদী, বায়ু, হিমবাহ, সমুদ্র স্রোত, তরঙ্গ, ভৌমজল, জোয়ার ভাটা ইত্যাদি প্রাকৃতিক শক্তি দ্বারা এটি সংগঠিত। তাহলে প্রাকৃতিক শক্তি থেকে আমরা যেমন জলবায়ু উৎপাদন, নদী, বায়ু, হিমবাহ, সমুদ্র স্রোত ও তরঙ্গ, ভৌমজল, জোয়ার ভাটা ইত্যাদি দিয়ে তারা প্রাকৃতিক শক্তি অনেক মতন শক্তি তৈরি করি সেটাই। 3 নম্বর গতি, এটি অতি ধীরে ধীরে হয়, ভূমিরূপ গঠনে খুব বেশি সময় লাগে। তাহলে এটার ক্ষেত্রে ভূমিরূপ গঠনে খুব বেশি সময় লাগে। উচ্চতা, এ প্রক্রিয়ার অবক্ষণের মাধ্যমে, মানে এই প্রক্রিয়ায় অবক্ষণের মাধ্যমে ভূমিভাগের উচ্চতা বৃদ্ধি বা ক্ষয়ের মাধ্যমে উচ্চতা হ্রাস পায়। তো কোনো সময় উচ্চতা বৃদ্ধি হয়, কোনো সময় উচ্চতা ক্ষয়ের মাধ্যমেই উচ্চতা হ্রাস পায়। উচ্চতার সমতা এসে একটি সাধারণ তল গঠিত হয়। তাহলে উচ্চতা একসময় এসে একটি সাধারণ তল, একটি তলে গঠিত হয়। তাহলে ভূমিরূপের ভাস্কর্য, এই প্রক্রিয়ায় আদি ভূমিরূপ পরিবর্তন ঘটে। এই প্রক্রিয়ায় আদি ভূমিরূপ পরিবর্তন ঘটে, নানান নতুন ছোট ছোট ভূমিরূপ তৈরি হয়। তাহলে নানান ছোট ছোট ভূমিরূপ, ছোট ছোট পর্বতমালা যেসব এগুলো সৃষ্টি হয়। তাহলে শক্তির উৎস, তো বহির্জাত প্রক্রিয়ার শক্তির মূল উৎস হলো সূর্য। তাহলে বহির্জাত প্রক্রিয়ার আমরা শক্তির মূল উৎস মেন হচ্ছে বহির্জাত প্রক্রিয়ার মূল যেটা ব্যাপার সেটাই হবে সূর্য থেকে, কারণ সূর্য না থাকলে বহির্জাত প্রক্রিয়ায় কোনো শক্তির উৎস হতো না।
মাধ্যম সমস্যায় বহির্জাত প্রক্রিয়াগুলিকে দুই ধরনের, একটা স্থিতিশীল, একটা গতিশীল প্রাকৃতিক। তাহলে বহির্জাত প্রক্রিয়া হচ্ছে দুই ধরনের, একটা স্থিতিশীল, একটা হচ্ছে স্থিতিশীল আর একটা গতিশীল প্রাকৃতিক শক্তি। তাহলে স্থিতিশীল প্রাকৃতিক শক্তি উষ্ণ, যেটা স্থিতিশীল উষ্ণতা, বায়ুচাপ, আর্দ্র, মেঘাচ্ছন্নতা, বৃষ্টিপাত, শিবির ইত্যাদি আবহাওয়াই জলবায়ু উপাদান। তাহলে এগুলি হচ্ছে জলবায়ু উপাদান, এগুলো হচ্ছে স্থিতিশীল শক্তি, স্থিতিশীল প্রাকৃতিক শক্তি। আর গতিশীল প্রাকৃতিক শক্তি নদী, বায়ু প্রবাহ, ভৌমজল, হিমবাহ, সমুদ্র স্রোত, তরঙ্গ, সুনামি, জোয়ার ভাটা ইত্যাদি গতিশক্তি। নদী বয়ে, এগুলো গতিশীল। সমুদ্রের হচ্ছে বায়ু প্রবাহ, বায়ু হচ্ছে হাওয়া বয়, বায়ু বহে, ভৌমজল, হিমবাহ মানে পাহাড় গলে যায়, হিম বরফ গলে, সমুদ্র স্রোত, সমুদ্র সমুদ্রে তরঙ্গ, সুনামি আসে, জোয়ার ভাটা, এগুলো হচ্ছে গতিশীল, এগুলো গতিশীল কাজ করে, এগুলোকে গতিশীল প্রক্রিয়া। তাহলে প্রক্রিয়া, বহির্জাত প্রক্রিয়া সাধারণত তিনটি পদ্ধতিতে নানান রূপে গঠন করা হয়। একটা অবরোহণ প্রক্রিয়া। অবরোহণ প্রক্রিয়া হলো যেটা সাধারণত যে প্রক্রিয়ায় হচ্ছে ভূমিক্ষয় পুঞ্জি, মানে ভূমিক্ষয় হয়, নিচে হয় অবরোহণ, একটা আরোহণ, একটা জৈবিক প্রক্রিয়া। তাহলে বহির্জাত প্রক্রিয়াকে সাধারণত তিনটি ভাগে করা যায়, একটা হচ্ছে অবরোহণ, একটা আবরোহণ, একটা জৈবিক প্রক্রিয়া। তাহলে অবরোহণ প্রক্রিয়া হচ্ছে যে